রোজার ঠিক আগের দিনের প্রস্তুতি নিয়ে হবে আজকের ভ্লগটি। সারাদিন কী কী করলাম, কেমন করে প্রিপারেশন নিলাম সেটা নিয়ে গুছিয়েছি আজকের ভ্লগ। হোপফুলি আপনাদের সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। সকালবেলা বানাচ্ছি হচ্ছে আমার জন্য ব্রেকফাস্ট, আমার খুবই পছন্দের ব্রোকলি ফ্রাই, সাথে ছিল বয়েলড এগ। বয়েলড এগ আমার খুবই ভালো লাগে, ব্রোকলিও বাটার দিয়ে সটে করতে খুবই ভালো লাগে। সো প্রায়ই আমি ব্রেকফাস্টে এটা খেয়ে থাকি। একটু পরে আমাদের বাসার ড্রাইভার আঙ্কেল কিছু বাজার দিয়ে গেল, বললো আম্মু নাকি রোজার বাজার পাঠাইছে। আমি তো দেখে অবাক। তারপরে চিন্তা করলাম আপনাদের সামনে আনবক্সিং করি। এখানে কিছু ফ্রোজেন আইটেম ছিল, আর এগুলো আনপ্যাকিং করতে করতে ভাবতেছিলাম যে কিছুক্ষণ আগেই আবিদও বাজারে গেছে, এত ডাবল ডাবল জিনিস হয়ে যাবে যদি জানতাম তাহলে হচ্ছে আবিদকে বাজারে পাঠাতাম না। যাই হোক, তারপরে হচ্ছে এখানে কিছু ফ্রুটস ছিল, সেগুলো হচ্ছে আনবক্সিং করলাম। তারপরে হেল্পিং হ্যান্ডকে বললাম গুছিয়ে রাখতে। আজকে সারাদিনে প্রচুর রান্নাবান্না করছি, কারণ যেহেতু রোজার আগের দিন টুকটাক একটু রান্না করা দরকার ছিল। সো এখানে হচ্ছে আমি গরু মাংস রান্না করছি সেদিন লাঞ্চের জন্য, প্লাস সেহরিতেও খাবো। কিছুটা দুপুরে খাওয়ার জন্য সার্ভ করছি, আর বাকিটা হচ্ছে একদম ফ্রিজিং করে রেখে দিলাম যাতে সেহরির সময় আবার গরম করে খেতে পারি। তারপরে শাওয়ার নিয়ে নামাজ পড়ে নিলাম। আমার যেটা হয়, আমার তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তো রান্নাবান্না করে না একটু খুব শর্টকাট হয়ে যায় টাইম। যদি নয়টা সাড়ে নয়টার মধ্যে ঘুম থেকে উঠতাম তাহলে হাতে অনেক টাইম পাওয়া যায়, বাট আমি ডেইলি উঠি হচ্ছে এগারোটার দিকে, এই জন্য ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমার কাজ একটু বেড়ে যায়। যাই হোক, এরপর হচ্ছে গাছে পানি দিয়ে নিলাম। গাছগুলো অলমোস্ট মরে গেছে, সো এই গাছগুলো চেঞ্জ করতে হবে আমার। তো এরপর বারান্দায় দাঁড়িয়ে হচ্ছে আমি আমার কফিটা এনজয় করি। আমার কফি টাইমটা আমার খুবই ফেভারেট, আর একা একা কফি খেতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, কফি টফি খাওয়া শেষ। এদিকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড রুমটা গুছাই দিল, সো আমি কুইক একটা ট্রানজিশন করে ফেললাম। তো এদিকে আমি হচ্ছে ফোন ট্রাইপডে রেখে শ্যুট করতেছিলাম। আবিদ এসে আমার সাথে গল্প করা শুরু করছে, because ও বুঝতেছিল না যে এখানে আসলে ক্যামেরা সেট করা। যাই হোক, তারপরে হচ্ছে ও একটা পাঞ্জাবি গিফট পাইছে এবার বার্থডেতে, তো ওটা আমি একটু গুছায় রাখতেছিলাম আর কি। চলেন আপনাদেরকেও একটু দেখাই। আমার খুবই ভালো লাগে আবিদ যখন পাঞ্জাবি পরে, মানে অন্য সব ড্রেস ঠিক আছে, বাট যখন পাঞ্জাবি পরে তখন একটু বেশি সুন্দর লাগে মাশাল্লাহ। তো এই ফাঁকে আমি আমার যে শীতের জামাগুলো আছে সব কিছু আউট করে দিতেছি, because শীতের জামাগুলো এখন উঠিয়ে ফেলার একদম টোটাল টাইম হয়ে গেছে। আর এক মাস আগে করা উচিত ছিল, বাট আমি তো খুবই লেজি, বাট এত দেরি করলে হবে না, যেহেতু রোজা চলেই আসছে, আমার সব কিছু সর্টেড লাগবে। তো এখান থেকে হচ্ছে আমি আমার সব শীতের জামাগুলো শিফট করে এই পুরো পোর্শনটা ফাঁকা করে ফেললাম। আর এদিকে ও আমার সব কাপড় গুছিয়ে দিচ্ছিল, because almost সব কিছুই আওলা ঝাওলা হয়ে গেছে। আর এখানে আমি একটু আমার বাটার বানটা এনজয় করতেছিলাম। এনজয় টেনজয় করা শেষ, এখন হচ্ছে রোজার টুকটাক প্রিপারেশন নিতে হবে। কয়েকদিন আগে আমি কিছু ফ্রোজেন আইটেম বানাইছিলাম, বাট আলুর চপটা বানানো হয়নি। তো সেদিন চিন্তা করলাম যে আলুর চপটা আমি বানাই ফেলি। পেঁয়াজ দিয়ে সব মশলা টশলা দিয়ে আমি একটু ফার্স্টে হালকা সটে টাইপের করে নিছি আলুটাকে, সো that এটা একটু ফ্রাই ফ্রাই হয়। আর এদিকে হচ্ছে আমার বয়েল করা এগগুলো আমি কাট করে নিলাম। তারপর হঠাৎ মনে পড়লো যে ব্রেড ক্রাম শেষ, আর তারপর হচ্ছে এই জন্য আমি একটু গ্রোসারিতে যেয়ে টুকটাক জিনিস এনে নিলাম। তো ফার্স্ট ফরওয়ার্ড আমি হচ্ছে টোস্ট দিয়ে ব্রেড ক্রামগুলো তৈরি করে নিলাম। এটা করার রিজন হচ্ছে একটু বেশি ক্রিস্পি হয়, আমি এটা খেয়াল করছি, প্লাস এক্সট্রা কালারও অ্যাড করা থাকে না। সো আমার কাছে ওভারঅল ভালো লাগে। অ্যান্ড অলসো যারা চিপার অপশন চান, টোস্ট অবশ্যই চিপার অপশন, রাইট? কারণ টোস্টের দাম অনেক কম। বাট আমি পার্সোনালি মনে করি যে এটা আসলে খুবই ভালো হেলথের জন্য হয়, কারণ কালার অ্যাড করা থাকে না। যাই হোক, এক এক করে হচ্ছে আমি ডিম চপগুলো রেডি করে নিলাম। অ্যান্ড অফকোর্স চপ বানানোর পর আমি সবগুলোর একসাথে শর্ট নিতে ভুলে গেছি, কারণ এত কাজ করার পরে শরীরে এনার্জি থাকে না একদমই। আর হ্যাঁ, সারাক্ষণ বাসার কাজ করলেই তো হবে না, টুকটাক টাকা পয়সা তো আর্ন করতে হবে। সো এখানে আমি একটা কোলাবোরেশনের ভিডিও ছিল, ওটা রেডি হয়ে করে নিলাম।
Trust me guys, it looks really easy, but ready হয়ে তারপরে হচ্ছে এগুলো ভিডিও করতে অনেক টাইম লাগে আর অনেক কষ্ট হয়। মানে জাস্ট টু মিনিটসের একটা ভিডিও,
বাট আমার রেডি হতে লাগবে আধা ঘন্টা।
তারপরে হচ্ছে আমি এটাকে সুন্দর করে শ্যুট করব, সেটার জন্য আধা ঘন্টা লাগবে, এডিট করব সেটার জন্য এক ঘন্টা লাগবে, কিন্তু দিন শেষে দুই মিনিটের ভিডিও।
যাই হোক, তারপর একটু রেস্ট নিয়ে চলে গেলাম টুচকাতে। টুচকার আপডেট দেখা লাগতো কি অবস্থা, food tasting and all that. আর এখন আমি যেহেতু মোটামুটি ফ্রি থাকি, সো প্রায় আমার টুচকাতে বসা হয়, সেখানে আমার টাইম স্পেন্ড করা হয়। মানে আমার খুব ভালো টাইমও কাটে, সবার সাথে ইন্টারাকশন হয়। ওভারঅল আমি আমার বেকার জীবন অনেক বেশি এনজয় করতেছি। যাই হোক, that was it for today's video. Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।